আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু জানেন যে বাংলাদেশে থাকতে আমি কিন্তু সেই রকম একটা চা খোরা ছিলাম, ভাতের চাইতে বেশি চা খাইতাম বাংলাদেশে থাকতে। তো বিদেশে আসছি তার জন্য যে চা খাওয়া ভুলে গেছি গা তা কিন্তু না। আমার সাথে আছে সেন্টু, সেন্টুরে নিয়ে চা খাইতে আসছি দুপুরবেলায়। তো যে জায়গায় আসছি সেখানে লোক মুখে শুনলাম যে এইখানে একটা চায়ের দোকান আছে যেখানে জাদুর টেবিল আছে একটা, যে টেবিলে বসে চা খাইলে আমরা সাধারণত কি করি, চা খাওয়ার সময় টেবিলের উপরে চায়ের কাপটা রাখি, তারপর আস্তে আস্তে খাই জমিদারি স্টাইলে। তো এখন এইখানে শুনলাম যে এইখানে আশেপাশে একটা চায়ের স্টল আছে যেখানে টেবিলে চা রেখে খাইলে চায়ের কাপগুলা নাকি দৌড়ে চলে যায়, এটা একটা জাদু। তো সেইটা দেখার জন্য আজকে চলে আসছি আমরা এই জাদুর টেবিলে। দেখতে পাচ্ছেন যে চা খাওয়ার জন্য টেবিলে চায়ের কাপ রেখে বসছি। আজকে নিজেরাই পরীক্ষা করে দেখবো যে চায়ের কাপগুলো আসলে দৌড়ায় কিনা। এই জাদুটা আপনাদেরকে দেখানোর জন্য মোবাইলের ক্যামেরাটা অন করে রাখছি। তো দেখতেছেন যে আমার সামনে চায়ের কাপ আছে, ঠিক আছে। তো এই যে সাদা কাপটা দেখতেছেন না, এখানে লাল কাপগুলো কিন্তু দৌড়ায় না, এগুলো হচ্ছে কাগজের। আর যে সাদা কাপগুলো দেখতেছেন এগুলো কিন্তু দৌড় মারে। তো সেই লাইভ ভিডিওটা আপনাদের মাঝখানে প্রকাশ করার জন্য মূলত ক্যামেরাটা অন করছি। আপনারা তাকায় থাকেন এই সাদা কাপটার ভিতরে, দেখবেন এই সাদা কাপটা কিন্তু একা একাই দৌড়ায়, আপনা আপনি দৌড় মারে, ঠিক আছে। এটা দেখার জন্য এক ধ্যানে তাকায় থাকতে হবে সাদা কাপের দিকে। একটু খেয়াল করবেন ভালো করে, সাদা কাপ থেকে কিন্তু দৃষ্টি সরাবেন না। আমি লাল কাপটা সরাই নিলাম। তো এখন দেখেন সাদা কাপটা কিন্তু এখানে দাঁড়ায় আছে, একটু খেয়াল করবেন। এটা একদম কিনারে ছিল, আমি কাপটারে সরাই নিয়ে আসলাম মাঝখানে। এখন তাকায় থাকেন কাপের দিকে, দেখবেন কাপটা আস্তে আস্তে দৌড়ে যেতে। দেখছেন দেখছেন কিভাবে দৌড় মারছে? একটু ভালো করে খেয়াল করুন সাদা কাপটা, একটু খেয়াল করলে বুঝবেন যে কাপটা কিন্তু দৌড়ে যাইতেছে গা, টেবিলের বাইরে যাব। টেবিলের বাইরে যাইতে যেতে একটা সময় কাপটা কিন্তু টেবিল থেকে নাইমা চলে যাব, ঠিক আছে। এটা দেখার জন্য এক দৃষ্টিতে সাদা কাপটার দিকে তাকায় থাকতে হবে, দৃষ্টি কিন্তু সরায়েন না, আসল খেলা কিন্তু সামনে। একটু দৃষ্টি দিয়ে তাকায় থাকুন, একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাইলে বুঝবেন যে জাদুর টেবিলে চায়ের কাপ রাখলে সেই কাপগুলো কেমনে দৌড়ে পড়ে যায়, ঠিক আছে। আর একটু খেয়াল করতে হবে, দৃষ্টি সরাবেন না, ধীরে স্থিরে তাকায় থাকেন, দেখবেন যে কাপটা দৌড়ে চলে যাইতেছে, ঠিক আছে। মিথ্যা কথা না, সত্যি সত্যি। আর ঘটনাটা এই দেখছেন দৌড় মারছে, ঘটনাটা সত্য দেখে আসলে আমি ভিডিওটা করছি, যাতে এই দেখছেন দৌড়ে চলে গেছে, জগের আড়ালে চলে গেছে, ঠিক আছে। একদম কিনারে কিন্তু কাপটা, এইখান থেকে কিন্তু দৌড় দেশে নিচে নাইমা যাবো গা, ঠিক আছে। যখন আমরা কাপটার দিকে তাকায় থাকি কাপটা মনে হয় লজ্জা পায়, এই জন্য যাইতে চায় না, কিন্তু যখনই দৃষ্টি সরাই সাথে সাথে কিন্তু কাপটা দৌড় মারে। এই জন্যে ক্যামেরাটা কাপের দিকে ধরে রাখছি যে আমরা যদি আমাদের দৃষ্টির আড়ালে চলে গেলেও ক্যামেরার দৃষ্টির আড়ালে কিন্তু সে যাইতে পারবে না। আমরা শেষ পর্যন্ত এই গেছে, দেখছেন কাপটা রাখছিলাম মাঝখান থেকে, সেখানে আস্তে আস্তে চুপি চুপি দৌড়াইতে দৌড়াইতে কিন্তু কাপটা একদম টেবিলের বাইরে চলে গেল, ঠিক আছে। এখানে কিন্তু কোনো ধরনের কোনো লুকোচুরি আমি করি নাই, সরাসরি ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখালাম। এখানে কিন্তু কোনো এডিটিংও করি নাই। যারা ভিডিও এক্সপার্ট আছেন, যারা এডিটিং এক্সপার্ট, তারা কিন্তু বুঝবেন অন্তত এই ভিডিওটাতে কোনো এডিটিং করা হয় নাই। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার যে চ্যানেল অথবা পেজ থেকে ভিডিওটা দেখলেন সেই চ্যানেলটাকে এবং পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ সবাইকে। আর আপনাদেরকে বলে রাখি, আমি আছি এখন দুবাইতে।
যেহেতু আমি দুবাইতে আছি, বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার দিবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।